যে কি কারণে ইদানিং বন্যার টেন্ডেন্সিটা বেড়ে গেছে। আমরা হয়তো আমরা পানি নিষ্কাশনের ব্যবস্থা সব বন্ধ করে ফেলছি, রাস্তাঘাট বন্ধ করে ফেলছি। অনেকে বলা বলি করতেছেন যে মিঠামইনের রাস্তাটার কারণে হইতে পারে, এটার কোনো সাইন্টিফিক ব্যাখ্যা নাই। এটা নিয়ে একটা সাইন্টিফিক একটা ব্যাখ্যা আসা দরকার। আপনারা জানেন যে দুই হাজার বাইশ সালে দুই হাজার বাইশের যে প্রলয়ঙ্করী যে বন্যা, এই বন্যার সময় একশো বছর পরে এই ধরনের বন্যা হয়েছিল। তো আমরা সবাই যে যার মতো করে ঝাঁপাই পড়ছিলাম। এই দুই বছরের ব্যবধানে আবার দুই হাজার চব্বিশে এসে আপনারা দেখতেছেন যে আবার এই যে চেরাপুঞ্জি এবং আসামের দিকে বৃষ্টি বেশি হওয়া, এই কারণে আবার বাড়িঘর প্লাবিত হয়েছে। আজকে এখানে একটা আশ্রয় কেন্দ্রে আমরা আসছি। এই দুই বছরের মধ্যে আমার ব্যক্তিগত জীবনের স্ট্যাটাসও চেঞ্জ হয়ে গেছে। আগে আমি শুধু ব্যারিস্টার হিসাবে কাজ করছি, এখন আমি একটা এলাকার এমপি হিসাবে আমাকে কাজ করতে হয়। আপনারা জানেন যে বাই the time already আমার এলাকায় ভাঙ্গন শুরু হয়ে গেছে। খোয়াই নদী ভাঙ্গনের কারণে তিনটা চারটা ইউনিয়ন প্লাবিত হয়েছে। তো আমি একদিন ওইখানে ছিলাম পুরা দিন, এবং এইখানে প্রায় একশো পাঁচ টনের মতো সরকারি যে চাল আসছে এটা বন্টনের ব্যবস্থা করে আমি আমার যারা নির্বাচনকালীন আমার যারা কাজ করছেন আমার পক্ষে, তাদেরকে আমি স্পষ্ট বলে দিছি যে আমাকে যারা নির্বাচিত করছেন তাদের কাজ নির্বাচনকালীন পর্যন্তই না, যে কোনো দুর্যোগে আপনারা ঝাঁপাই পড়বেন। এই জন্য আমি বিশেষ করে আমার ছাত্রলীগ বা আমাকে যারা ভালোবাসেন তাদেরকে আমি মাঠে নামাই দিছি। অ্যান্ড একই সাথে সিলেটের এই অবস্থায় আমি তো ফেলে যাইতে পারি না বা আমি দূরে থাকতে পারি না। আমি আমার নিজস্ব সামর্থ্য নিয়ে আমি আজকে চলে আসছি এই জায়গায়। চেষ্টা করব বিভিন্ন জায়গায় মানুষের কাছে এটা দেখাইতে যে কি অবস্থা হইতেছে, এবং দেখাইলে হয়তো সারা পৃথিবীব্যাপী যদি একটা মানুষের একটা টান, আমার কাজ তো শুধু আমি একা দিয়ে তো শেষ করতে পারবো না, আমার কথা কাজে আমার ভিডিওতে যদি বিভিন্ন ধরনের মানুষ যদি তার নিজের জন্মস্থানের টান অনুভব করেন, তখনই কিন্তু সবাই কম বেশি এখানে ঝাঁপিয়ে পড়বেন। এবং এটার সাথে সাথে আমি আরেকটা জিনিস বলতে চাই যে কি কারণে ইদানিং বন্যার টেন্ডেন্সিটা বেড়ে গেছে। আমরা হয়তো আমরা পানি নিষ্কাশনের ব্যবস্থা সব বন্ধ করে ফেলছি, রাস্তাঘাট বন্ধ করে ফেলছি। অনেকে বলা বলি করতেছেন যে মিঠামইনের রাস্তাটার কারণে হইতে পারে, এটার কোনো সাইন্টিফিক ব্যাখ্যা নাই। এটা নিয়ে একটা সাইন্টিফিক একটা ব্যাখ্যা আসা দরকার, নাহলে সবার মনে একটা সন্দেহ যে কিশোরগঞ্জের কারণে কি আমাদের এইখানে এই পুরা সিলেট সুনামগঞ্জ এফেক্টেড কিনা। এবং এই যদি আমি মাননীয় মেয়র মহোদয় বা প্রশাসনের যারা আছেন তাদেরকে বলবো যে বন্যা পরবর্তীতে বসে একটা অল ক্লাস পিপলকে নিয়ে যে কেন আমরা বারবার এফেক্টেড হইতেছি, আগে তো এইভাবে এফেক্টেড হয় নাই, তো বন্যা এখন যেহেতু পানি আমাদের ঘরে, এই জন্য এইসব আলোচনা কম করে আমরা আপাতত ত্রাণ সহযোগিতায় আছি। তবে পানি শেষ হইলে আমি মনে করব যে এই শাহজালালের নগরীকে রক্ষা করার জন্য শাহজালালের যারা উত্তরাধিকার আছেন তারা একসাথে বসবেন, আমারে ডাকলে আমিও আসবো, বসে একটা স্থায়ী সমাধান কিভাবে করা যায় এটার জন্য কাজ করতে হবে।
দেখিনি, এটা আসলে কি বলবেন ভাই?
এখন এটা তো দলীয় সিদ্ধান্ত, ধরেন আমি নিজেও যে আসছি, আমি তো আওয়ামী লীগের লোক হিসাবে আলাদা আসছি। আপনি যেটা বলতেছেন দলগতভাবে, সরকার যেহেতু আছে, সরকারের এখানে সরকার তো সেন্ট্রালি থাকে। ধরেন এখানে আমার মনে হয় যে স্থানীয় নেতৃবৃন্দ যারা যারা এখানের স্থানীয় নেতৃবৃন্দ তারাই এই প্রবলেমটাকে সামনে তুলে ধরতে হবে ভালোভাবে, ব্যাপকভাবে, যে ওনারা কি পরিমাণে এফেক্টেড হয়েছেন। বাই the way আমি ত্রাণ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রীকেও আসতে দেখছি। আমার একটা বিশ্বাস যে এখানে স্থানীয় নেতৃবৃন্দ যার যে জায়গাটা উপজেলা যেটা এফেক্টেড হয়েছে, এইটা যদি আপনি ভালো করে তুলে ধরতে পারেন, জননেত্রী শেখ হাসিনা আমার পুরা বিশ্বাস উনাকে তুলে ধরলে উনি কোনো না কোনো একটা সমাধান বের করে দিবেন, মানুষের জন্য রিলিফ হবে। আগামী রবিবারে আমার মহান সংসদে আমার বক্তব্য আছে বাজেটের উপর। আমি বাজেটের উপর বক্তৃতাতেও আমি যদিও আমি আমার জেলাটা একেবারে সাইডে পড়ছে হবিগঞ্জে, তারপরও সিলেট সুনামগঞ্জের পক্ষে আমি কথা বলবো এবং নির্বিঘ্নে কথা বলবো এবং প্রেশার দিয়ে কথা বলবো যে এইটা এইভাবে চলতে পারে না। সিলেটকে প্রোটেকশন দেওয়ার জন্য সবাই একত্রিত হইতে হবে। এখন সিলেটের ব্যাপারে কোনো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি শোনা যাবে না, শোনা উচিত হবে না। সিলেটকে সেভ করার জন্য সবাই একসাথে ঝাঁপাই পড়তে হবে, এটা আমার পরিষ্কার বক্তব্য।
ভাই আরেকটা থাকে,
সিলেটের উন্নয়নের কেন জটিলতা কেন জানেন? সিলেটের আমি সহ আমরা নেতারা হচ্ছে গিয়ে কিছুটা আমরা নিজেদের বাইরে চিন্তা করতে পারি না। যদি চিন্তা করতে পারতাম তাইলে সিক্স লেন হচ্ছে গিয়ে সারা বাংলাদেশের সবার পরে আমাদের সিক্স লেন, এখনও সিক্স লেনের কাজই শেষ হয় নাই। আমরা এর মধ্যে দুই তিনজন অর্থমন্ত্রী পাইছি, আমাদের অর্থমন্ত্রীর মাধ্যমে টাকা ছাড় হয়েছে সব লেনের, কিন্তু সব জায়গায় হয়েছে, কিন্তু আমার এলাকায় সিক্স লেন হয় নাই। আপনাদের মনে আছে কিনা কিছুদিন আগে বলছিলাম, আমাদের এলাকার নেতারা যখন মন্ত্রী হন তখন দেখা যায় শ্বশুরবাড়ি সিলেটের বাইরে থাকে, যার কারণে শ্বশুরবাড়ির উন্নয়ন করতে করতে আর সিলেটের কথা অত মনে থাকে না। তবে আমি ভাই মন্ত্রী তো হই নাই, এমপি হিসাবে আমি এলাকায় বিয়ে করছি, এই জন্য আমার এলাকার মানুষ কম্পারেটিভলি একটু বেশি শান্তিতে আছে। Thank you.
আজকে কত প্যাকেট ভাই বিতরণ করছেন আপনারা?
আমি অবশ্যই বলবো, আমি কিন্তু বলছি না যে ইটনা মিঠামইনের রাস্তার কারণে এই অবস্থা। একটা পোর্শন মানুষ মনে করতেছে যে এটার একটা কারণ হইতে পারে, এটার একটা সায়েন্টিফিক স্টাডি আমাদের সামনে আসা দরকার, যে যদি না হয়ে থাকে তাহলে এটা আমাদের নসিব, আমরা মনে করবো পানি আমাদেরকে, আর যদি হয়ে থাকে এইটারও তো বিকল্প ব্যবস্থা নিতে হবে, তখন হয়তো আরও অনেক বেশি ব্রিজ বানাইতে হবে। কি করা লাগবে এটা রাষ্ট্র বা সরকার জানে।